দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে সামনে একটা চমৎকার ষাঁড় কোয়ালিটি সম্পন্ন দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাইয়ের জন্য কেনাকাটা করতেছে।
আচ্ছা ভাইয়ের জন্য। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
পাবনা।
পাবনা। জাহাঙ্গীর ভাইকে পাইছেন কিভাবে?
জাহাঙ্গীর ভাই হচ্ছে ইউটিউবের মাধ্যমে, আপনার পেজের মাধ্যমে পাওয়া গেল।
আচ্ছা পেজের মাধ্যমে। যাই হোক, তো কেমন লোক হিসাবে কেমন কেমন সহযোগিতা করতেছে?
না ভাই তো অনেক ভালো মানুষ।
আচ্ছা আপনার কথা মতো কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা শেষ পর্যন্ত আমরা আপনার সাথে কথা বলবো গরু কেনার পরে, দেখি কেমন দামে আপনাদের জাহাঙ্গীর ভাই আপনাদের লাভ করে দিতে পারতেছে কি না।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আচ্ছা আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গরু। এটা কি দাম বলেছেন জাহাঙ্গীর ভাই? কত বলছেন?
130,
130। কত চাইছে উনি?
1.5 লাখ।
1.5 লাখ চাইছে। আচ্ছা 1.5 লাখ চাইছে আমরা দেখছিলাম। দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছেন জাহাঙ্গীর ভাই, কোয়ালিটি সম্পন্ন, বেশ সুন্দর। মাস্টার সরে দাও তো না মাস্টার। দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো। এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাস্টার।
130 তাও দেয় না ভাই।
130 বলছেন, আপনি কত চাইছেন?
ভাইরা আছে
ওটা 150-র নিচে হবে না ভাই।
150 নিচে হবে না।
45 চাইছে।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা জাহাঙ্গীর ভাই সংগ্রহ করছেন আমরা দেখছিলাম, অলরেডি মনে হয় হয়ে গেছে। বেশ সুন্দর গরুগুলো। তাহলে এখানে কয়টা দামটা চলতেছে জাহাঙ্গীর ভাই? হ্যাঁ হ্যাঁ এই তিনটা।
এই দুইটে, এই তিনটে।
আচ্ছা ওই পাশেরটা একটু দেখি আমরা একটু সুন্দরভাবে, যেহেতু ভাইয়ের গরু আমরা দেখবো।
দেখো সমস্যা নাই, দেখো
এই যে কোয়ালিটি সম্পন্ন গরুগুলো দেখাশোনা চলছে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, শাহীওয়াল। আরেকটা এইটা। আচ্ছা তাহলে তিনটায় লটে বলছেন দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, 30 করি।
30 করে, 130 করে।
হ্যাঁ,
আচ্ছা 130 করে লটের দাম বলছে যাই, 1.5 লাখ করে।
ভাই চাইছে 1.5 লাখ করে।
আচ্ছা আচ্ছা
এটা কি আর
এটার দাম একটু কম আছে,
আচ্ছা 1.5 লাখ। আচ্ছা হয়ে যাবে, হয়ে যাবে, একটু একটু,
দেখি।
এটার দাম কম আছে একটু, তো
আচ্ছা হয়ে যাবে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো দামাদামি চলছে, কোয়ালিটি সম্পন্ন।
ঠান্ডার দিন।
এই যে ভাইয়ের সাথে আমরা কথা বলবো। বড় ভাই বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, সুন্দর একটি গরু দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম।
ভাই এটা দাঁতিছে
ভাই কি দাম
ভালো করি।
35 দেওয়া।
না না এই শোনেন,
30-এর গরু রে, এটা দাম চাবি 180 90।
তাও আছে না। সাত চাইলে কি পাওয়া যাবে?
পাছাটা দেখছেন না, 250 বেচাবি, দামে 250
250 নয় রে ভাই, 200 করে হলে আমার এনাম,
200 করে হলে আমাদের নাম।
পাবো করে তা দিতে পারবি না তো, এই গরু দিয়ে পারবি না তো।
আমার ওদের এনাম
সাহেব আলী ভাইয়ের গরুটা কিন্তু আমাদের ভাইরা কিন্তু দূর থেকে বলছে যে ওই গরুটা দেখেন কিন্তু ভাই, বুঝছেন? আচ্ছা,
ভাই ভাই নিয়ে দিছি তো, আরো গরু দিছি তো।
নামের গরু না।
আমার ব্যবসা হলো এই কিনে আর বেচা।
কিনার বেচা
হ্যাঁ, আমাদের কালকেও আমাদের বাসার চ্যানেলে আমি গরু ভিডিও ছেড়েছিলাম 10টা, তার মধ্যে গরু এসে 1 2 3 4 5টা আইসে, 5টা বেচা হয়ে গেছে।
10টা 5টা। ভাইরা অন্য গরু চায় না, কিন্তু এই গরুটি চায় আপনি।
নেক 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 ভাই, এটা গৃহস্থ দাম চাইছিল 200।
যাবে
পাছাটা দেখছেন
হ্যাঁ হ্যাঁ
মানে
হ্যাঁ,
বেচা হবে, দাম চাইবে 220,
<laughs>
একবারে
একবারে বেশ সুন্দর বেচার টার্গেট, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কালেকশন চলতেছে জাহাঙ্গীর ভাইয়ের সংগ্রহ।
বেচার টার্গেট।
মন খারাপ করেন না, ভাই সারিয়েছে আরো গরু হবে, আরো গরু হবে।
কত কত বলছেন জাহাঙ্গীর ভাই?
এই যে ভাই
আজ কত চাইছে উনি?
একের মাল 50।
চাইছে 50, কয় একটা
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো না একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যগুলো দিব। তাহলে জাহাঙ্গীর ভাই, হাই ভোল্টেজ গরুগুলো আজকে কালেকশন কার জন্য? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন জানি?
আসসালাম ভাই, পাবনা থেকে আসছি ভাই।
পাবনা থেকে। আচ্ছা, জাহাঙ্গীর ভাইকে পাইলেন কিভাবে?
জাহাঙ্গীর ভাইকে পাইছি আপনার ভিডিওর মাধ্যমে পাবে।
আচ্ছা, ভিডিওর মাধ্যমে।
জি জি,
আচ্ছা, কেমন সহযোগিতা করলো জাহাঙ্গীর ভাই?
জাহাঙ্গীর ভাই আমাকে সার্বিক সহযোগিতা করছে।
সার্বিক সহযোগিতা করছে।
জি জি জি, লোক হিসেবে অবশ্যই ভালো।
লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তার হ্যাঁ,
এক কথায় বলা যায় যে বিশ্বস্ত লোক বলা যায়।
বিশ্বস্ত লোক।
জি জি,
আচ্ছা, তার হচ্ছে কেনাকাটার ধরনটা কেমন মনে হলো আপনার কাছে?
না অবশ্যই ভালো, অবশ্যই ভালো, বিশ্বাসযোগ্য।
অবশ্যই ভালো। আচ্ছা আচ্ছা, কেউ কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসতে পারবে।
আপনার মতো কোনো ভাই আসতে পারবে? আচ্ছা
আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাই অবশ্যই সাহায্য করবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমরা গরুগুলো একটু দেখবো। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড়। আচ্ছা, কত হয়েছে এটা?
1,18,000। 18।
1,18,000, 1,18,000। বয়সটা কেমন?
বয়স আগর, কুরবানি হবে, কুরবানি ধরবে তো, কুরবানির জন্য।
আগর কুরবানি? আচ্ছা, কুরবানি 25-এ, 25-এ।
হ্যাঁ, 25।
কত হয়েছে এটা বললেন?
1,18,000।
1,18,000। বেশ সুন্দর গরুটি কালেকশন করছে জাহাঙ্গীর ভাই, 1,18,000, 1,18,000। এই পাশে একটা বেশ বিগ ষাঁড়,
দামও বেশি ভাই, দামও বেশি।
দামও বেশি, দামও বেশি। আচ্ছা, কত হয়েছে এটা?
1,39,000।
1,39,000, 1,39,000।
40।
বেশ সুন্দর গরুটি কালেকশন করছে জাহাঙ্গীর ভাই, 1,39,000। কোয়ালিটি সম্পন্ন,
সেই বাচ্চা।
সেই সেই বাচ্চা। এটা 25-এ যাবে না?
হ্যাঁ, 25।
25-এ যাবে, 1,39,000।
হ্যাঁ
আচ্ছা, কানগুলা বেশ সুন্দর, মাথা ও অসাধারণ। এটা কিভাবে চুজ করলেন ভাই?
ভাই,
কিভাবে চুজ করলেন?
কিনা কাটা তো করতে করতে দোষ পাইলাম।
আচ্ছা, কেনাকাটা করতে করতে পাইছেন।
হ্যাঁ, দেখাশোনা করলো
আচ্ছা আচ্ছা, এই গরুটার কাছে আপনি কতবার গেছেন একটু বলেন তো আমাদের?
নিম্নে 5-6 বার।
5-6 বার। আচ্ছা, 5-6 বার গেছে জাহাঙ্গীর ভাই এই গরুটার কাছে, তারপরে গরুটা পাইছে।
হ্যাঁ ভাই, একটু হিট দিয়ে কিনতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু হিট দিয়ে কিনতে হয়েছে।
হ্যাঁ ভাই,
আর কোথায় ভাই? এই যে একটা বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু, ষাঁড় শাহীওয়ালের। আচ্ছা, 75,000, 75,000।
75,000 সীমিত রেট।
সীমিত রেটে কালেকশন করছে জাহাঙ্গীর ভাই, সীমিত রেটে।
গরুওয়ালা 1,500 লস দিয়ে দিল আমাকে।
হ্যাঁ, 1,500 লস, লস, লস দিয়ে দিল। আচ্ছা, কত হয়েছে এটা?
75।
75। আচ্ছা, 75,000। বেশ সুন্দর গরুটি। এটা বয়সটা আনুমানিক কত মাস হবে জাহাঙ্গীর ভাই?
ভাই 7-8 মাস, 8 মাসের মধ্যে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01774408297 এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় ভাইরা পাবো, সবসময় কলেজ।
আচ্ছা, এই নাম্বার যদি করলে সবসময় পাবে, অলওয়েজ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।